হ্যালো বন্ধুরা, রবিবারের সকালটা শুরু হয়েছিল রোদ ঝলমলে আকাশ দিয়ে। আর রবিবারের সকালে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম শ্যামসুন্দরী মায়ের উদ্দেশ্যে। বাড়ি থেকে বেরোতে বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, আর ওইদিকে মন্দির বন্ধ হওয়ার সময় দুপুর একটা, সেটা আমরা সবাই জানি। আর সেই জন্য আমরা সবাই মিলে খুব তাড়াতাড়ি করছিলাম। আর মেট্রোতে লেগেছিল অনেক বড় লাইন, তাই মেট্রোর টিকিট কেটে আমরা অপেক্ষা করছিলাম কখন মেট্রোটা আসবে আর আমরা নামবো এসপ্ল্যানেডে। রবিবারেও মেট্রোয় ছিল ভালোই ভিড়, তাই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়েই আমাকে ভ্লগটা করতে হচ্ছিলো। আর ওই দেখো, ওইদিকে আমার বউ, সে ঠিক তার নিজের জায়গাটা পেয়েই গেছে, ওখানে বসে আছে আর আমাকে দূর থেকে দেখছিল। এদিকে মেট্রো এগিয়ে যাচ্ছিল। তারপর আমরা মিট করলাম বাবা মায়ের সাথে, তারা এসে দাঁড়িয়েই ছিল ধর্মতলার কাছে। আর আমরা তারপরে সবাই মিলে একটা সেই পুরনো দিনের ট্যাক্সি করে চলে যাচ্ছিলাম মা শ্যামসুন্দরীর উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছ হাই হাই করছে। আর এই ট্যাক্সিতে মনে হয় প্রথমবারই আমরা চাপলাম, বহু বছরের সেই পুরনো সাদা ট্যাক্সি। আর এই দাদুটা আমাদের নিয়ে যাচ্ছিল শ্যামসুন্দরী মায়ের কাছে। মায়ের মন্দিরে ঢুকতে ঢুকতে আমাদের একটা বেজেই গিয়েছিল, তাই অনেক কষ্টে শেষ অঞ্জলিটা আমরাই দিলাম, মায়ের দেখা পেলাম। মাকে দেখে সত্যি মনটা ভরে যায়। মায়ের কাছে তাই অনেক অনেক আশা নিয়ে গিয়েছিলাম মাকে দেখার উদ্দেশ্যে। মাকে দেখলাম, প্রাণ ভরে দেখলাম, আর মায়ের কাছে অনেক কিছু চাইলাম। চাইলাম মা তুমি সব কিছু ভালো রেখো, সকলের মঙ্গল করো। তারপর আমরা এই শিব ঠাকুরের কাছে প্রণাম করলাম এবং তারপরে আমরা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিলাম এবং সেখানেও পড়েছিল বিশাল ভোগের লাইন, সেটা তোমরা কিছুক্ষণেই দেখতে পাবে। এই যে চলে এসেছি ভোগের লাইনে। ভোগের লাইনে আমরা ছিলাম শেষের দিকে একদম, আর ভাবছিলাম কখন আস্তে আস্তে লাইনটা এগোবে, কারণ খুবই খিদে পাচ্ছিল সকাল থেকে না খেয়ে, প্রায় তখন বাজে দেড়টা থেকে দুটো। তারপর আস্তে আস্তে আমরা এগোচ্ছিলাম আর অবশেষে আমরা একদম সামনে চলে এসেছিলাম ভোগ নেওয়ার উদ্দেশ্যে। তখনও আমাদের মনের মধ্যে অনেক এনার্জি ছিল। তারপর মায়ের সেই ভোগ আমরা পেলাম এবং মায়ের ভোগ নিয়ে সেই মুহূর্তে আমরা সেখানে জায়গা পাচ্ছিলাম না, সেই জন্য আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে পড়েছিলাম। এরপর আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের সেই ভোগ খাচ্ছিলাম। এই যে তোমরা দেখতেই পাচ্ছ মণিকে, এরপর আমিও আসবো। এই যে আমি এসে গেলাম, আমরা দুজনে মিলে ভোগ খেতে খেতে ভিডিও করছিলাম। তারপর আমাদের বাড়ি ফেরার পালা, আমরা বাড়ি ফিরছি। তো ভিডিওটা সম্পূর্ণ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। টাটা।